Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ফলের ডালি নিয়ে চলে এসেছি। দেখুন এখানে কত রকম ফল আছে। আজকে আমি ফল কাটার ভিডিও একদিন দেখিয়েছি। আজকে আমি টক ঝাল মিষ্টি দিয়ে আজকে ফলের একটা দুর্দান্ত মাখা বানিয়ে দেখাবো। দেখুন এখানে আম আছে, এখানে কদবেল মাখা আছে, এখানে বাতাবি লেবু আছে, এখানে লেবুর পাতা আছে, এখানে আপেল আছে, কাঁচা লঙ্কা আছে, তেঁতুল আছে, আমলকি, আর এটা লেবু, কমলা লেবু, শসা কুচি আছে, এখানে কামরাঙা আছে। আর এদিকে দেখুন টক দই নিয়েছি, আর এখানে চাট মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, বিট লবণ আর নারকেল কুড়ি কোড়া, আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর একটা সস। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ফলটাকে মাখবো। দেখুন খেতে দুর্দান্ত লাগবে। দেখুন আমি সব ফলগুলো এইভাবে নিয়ে নিয়েছি। এখানে টক, মিষ্টি, ঝাল সব রকম থাকবে। আমি প্রথমে এই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ফল, অনেক রকম ফল দিয়ে মাখিয়ে খেলে দুর্দান্ত লাগে। তারপরে আমি দেব সস। দেখুন এখানে আমি সস নিয়েছি, সসটাকে দিয়ে দিলাম। কারা কারা এরম ফল মাখা খেয়েছো একটু কমেন্টে জানাবেন, খেতে দুর্দান্ত লাগে। আর এখানে আমি এবারে দিয়ে দেব এই মশলাগুলো। দেখুন এখানে অবশ্যই একটু চিনি দেবে। এখানে ফল মাখা টক মিষ্টি। দেখুন লেবুর পাতা নিয়েছি, লেবুর পাতাটা দিলে কি হয়, দুর্দান্ত একটা সেন্ট হয় আর খেতেও দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে ফল মাখা কারা কারা খেয়েছো। এটা হচ্ছে কদবেল মাখা। দেখুন এই ভেঙে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে তেঁতুল। দেখুন বন্ধুরা, এখানে টক মিষ্টি ফল মাখাটা খেতে দুর্দান্ত লাগে। যদি আমার এই একটা ছোট্ট ভিডিও ফল মাখা বিকালবেলা খেতে দুর্দান্ত লাগবে, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি। দেখুন এটা আম। দেখুন বন্ধুরা, এই ফল মাখা সব রকম আছে, এখানে একরকম দিলে হবে না, কিছুটা ফল নিয়ে সব রকম দিয়ে এইভাবে মাখা বানালে দারুণ লাগে। অবশ্যই এখানে যদি না টক দই থাকে, এখানে লেবুর রস দিলেও হবে। এখানে আমার কাছে সব রকম ছিল বলে আমি দিয়েছি, অল্প একরকম টক দিলেও হবে, কিন্তু লেবুর পাতাটা অবশ্যই দেবে। এবারে আমি সব শেষে দিয়ে দেব, দেখুন নারকোল কুড়িয়ে নিয়েছি, নারকোল কোড়া এইভাবে দিয়ে দেব।
এই রেসিপিটা যদি ভালো লাগে বা এই ফল মাখা টক মিষ্টি ঝাল ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor-এ যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।